তো শাহিদ ভাই, এনে বয়ে রইছ?
হ ভাই, বিকেলবেলা এই বাড়ি বগলে একটু বয়ে রইছি।
ও, তো ভাই, একটা কথা কইবার চাইছিলাম।
কি গো ভাই?
সেদিনকে যে গানটা গাইছিলে, গানটা খুব সুন্দর হইছে, গানটা অনেক ভিউ হইছে। তো আজকে আর একটা গান শোনাও।
ও, গান শুনবা? আচ্ছা, তে একটা গান কই। আগেকার দিন গুলি আজ মনে পড়ে, কি করে ভুলে যাব গো ভালোবাসি যারে। সে আছে এই হৃদয় জুড়ে, সে আছে এই হৃদয় জুড়ে, শান্ত করে পরানি, বলতে পারিনি আজ ভুলিনি, তারে ভুলিনি, বলতে পারিনি আজ ভুলিনি। যে ছিল আমার নয়নের মণি রে, যে ছিল আমার নয়নের মণি রে, ভুলতে পারিনি আজ ভুলিনি। যাকে ঘিরে ছিল আমার সকল স্বপ্ন আশা, কি বা দোষে সে বা আমার ঘটাইল দুর্দশা। যাকে ঘিরে ছিল আমার সকল স্বপ্ন আশা, কি বা দোষে সে বা আমার ঘটাইল দুর্দশা। লোকে বলে সর্বনাশা, লোকে বলে সর্বনাশা, কেঁদে পোহায় রজনী, ভুলতে পারিনি আজ ভুলিনি, তারে ভুলিনি, ভুলতে পারিনি আজ ভুলিনি। যত কাল এই দেহে থাকবে আমার প্রাণ, তারই সনে গেয়ে যাব আমার লেখা যত গান। যত কাল এই দেহে থাকবে আমার প্রাণ, তারই সনে গেয়ে যাব আমার লেখা যত গান। সে যে আমার পূর্ণিমার চান, সে যে আমার পূর্ণিমার চান, মাজহারুলের জীবনী, ভুলতে পারিনি আজ ভুলিনি, তারে ভুলিনি, ভুলতে পারিনি আজ ভুলিনি। আগেকার দিনগুলি আজ মনে পড়ে, কি করে ভুলে যাব গো ভালোবাসি যারে। সে আছে এই হৃদয় জুড়ে, শান্ত করে পরানি, বলতে পারিনি আজ ভুলিনি, তারে ভুলিনি, বলতে পারিনি আজ ভুলিনি।
অনেক সুন্দর হয়েছে ভাই।
অবশ্যই আমার গান যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন, যাতে সবার পাশে থাকতে পারি।